অনেক বছর আগের কথা, ইরানের একটি পাহাড়ি গ্রামে ইউসুফ নামে একজন লোক থাকত। সে দারচিনি আর লবঙ্গের মতো দামি মশলা বিক্রি করত। ইউসুফ তার গাধায় মাল বোঝাই করে দূর দূরান্তের গ্রাম আর শহরে যেত এবং বাজারে মশলা বিক্রি করে জীবিকা নির্বাহ করত। শুরুতে তার বেশ ভালো লাভ হতো, কিন্তু গত কয়েক বছর ধরে তার ব্যবসা খুবই দুর্বল হয়ে পড়েছিল। ক্রমাগত লোকসান তাকে বিপর্যস্ত করে ফেলেছিল। একদিন সে মনে মনে বলল, যদি আমি এভাবে বসে থাকি তাহলে একদিন না খেয়েই থাকতে হবে। এর চেয়ে ভালো আমি কোনো নতুন শহরে গিয়ে অন্য কোনো কাজ খুঁজে নিই। ইউসুফ কিছু রসদ আর পানি নিল, গাধায় বোঝাই করে যাত্রা শুরু করল। কয়েকদিন ধরে সে নির্জন পথ, খোলা মাঠ আর পাহাড় পেরিয়ে অবশেষে ইফান নামে একটি শহরে পৌঁছল। শহরের প্রান্তে একটি মুসাফিরখানা চোখে পড়ল, তাই সে সেখানে থাকার কথা ভাবল। সে তার গাধাটিকে একটি গাছের সাথে বেঁধে বস্তা নিয়ে ভেতরে ঢুকল। দরজায় একটি তক্তি ঝুলছিল, যেখানে লেখা ছিল, মুসাফির নিজের মাল নিজে সামলাবে। ইউসুফ ভাবল, কথাটা তো ঠিকই, একা মালিক কিভাবে সবার খেয়াল রাখবে? সে চুপচাপ খাবার খেয়ে বস্তাটিকে বালিশ বানিয়ে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙার পর তার প্রাণ যেন উড়ে গেল। তার বস্তা, যেখানে তার সমস্ত উপার্জনার প্রয়োজনীয় জিনিস ছিল, তা গায়েব হয়ে গিয়েছিল। সে আতঙ্কিত হয়ে এদিক ওদিক ছুটতে লাগল। প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করল, সব ঘরে উকি দিল, কিন্তু বস্তা পেল না। এখন তাকে তার নিজের অসাবধানতার জন্য আফসোস হতে লাগল, কারণ সেই বস্তায় ছিল তার শেষ আশা। ইউসুফের পক্ষে এখন গ্রামে ফিরে যাওয়া সম্ভব ছিল না, কারণ তার সমস্ত সম্পদ চুরি হয়ে গিয়েছিল। সে বিপর্যস্ত হয়ে বসে ভাবতে লাগল, এখন কি করা যায়। অনেকক্ষণ চিন্তার পর সে সিদ্ধান্ত নিল, এই শহরেই থেকে কাজ খুঁজবে, যাতে কোনো রকমে পেট চালাতে পারে। মুসাফিরখানা থেকে বেরিয়ে সে গাধাটি খুলল। গাধা নিয়ে বাজারের দিকে চলল, যদি কোথাও মজুরি পাওয়া যায়। হাঁটতে হাঁটতে হঠাৎ তার মনে একটি খেয়াল এলো। সে ভাবল, আমার কাছে এখন শুধুই গাধাটি আছে, কেননা এটিকে সাওয়ারির জন্য ব্যবহার করি। তাই পরের সকালে সে চৌরাস্তায় গিয়ে বসার সিদ্ধান্ত নিল। এখন তার প্রতিদিনের রুটিন হয়ে গেল। সকালে গাধায় চড়ে চৌরাস্তায় পৌঁছে যেত। যে কেউ সাওয়ারি চাইত তাকে গন্তব্যে পৌঁছে দিয়ে কিছু টাকা নিত। সন্ধ্যায় ফিরে এসে কোনো সস্তা কামরায় থাকত আর অল্প খেয়ে ঘুমিয়ে পড়ত। একদিন সে যথারীতি চৌরাস্তায় বসে গ্রাহকের অপেক্ষা করছিল। তখন একজন যুবক তার কাছে এলো। তার কাপড় ধুলোমাখা ছিল, মুখে ক্লান্তির ছাপ। ছেলেটি বলল, আমাকে শহরের বাইরে একটি বস্তিতে যেতে হবে, তুমি কি নিয়ে যাবে?
ইউসুফ ভাড়া ঠিক করল আর ছেলেটি গাধায় চড়ল। ইউসুফ গাধার লাগাম টেনে ধরল আর তারা শহরের বাইরে রওনা হল। কিছুক্ষণ পর তারা এমন এক জায়গায় পৌঁছল যেখানে পথ দুদিকে গিয়েছিল, একটি ডানে আরেকটি বামে। ইউসুফ গাধাটিকে ডান দিকে ঘোরাতে চাইল, কিন্তু ছেলেটি তৎক্ষণাৎ বলল, না, বাম দিকে চলো, ওই পথটা ছোট আর সহজ। ইউসুফ বলল, আমি ডান দিকের পথটি জানি, সেটা বেশি নিরাপদ। কিন্তু ছেলেটি জেদ ধরল। ইউসুফ ভাবল, হয়তো এই ছেলে তার এলাকার পথ জানে, তাই তার কথা মেনে নিয়ে গাধাটিকে বাম দিকে ঘোরাল। হাঁটতে হাঁটতে তারা একটি নির্জন ও গভীর জঙ্গলে পৌঁছে গেল। গাছের ছায়ায় আলো কমে গেল আর পরিবেশে অদ্ভুত ভয়ের আবহ তৈরি হল। ইউসুফের মনে কিছু অস্বাভাবিক লাগতে শুরু করল। সে ছেলেটিকে জিজ্ঞাসা করল, ভাই, তোমার বস্তি আর কত দূর? ছেলেটি বলল, বেশি না, আর একটু। কিন্তু যতই তারা এগিয়ে গেল, দৃশ্যপট বদলাতে লাগল। জায়গায় জায়গায় পুরনো কাপড়, পোড়া কাঠ আর কিছু অদ্ভুত জিনিস ছড়িয়ে ছিটিয়েছিল। ইউসুফের শ্বাস দ্রুত হয়ে গেল। তারপর হঠাৎ তার এমন এক জায়গায় পৌঁছল যেখানে চারদিকে মানুষের হাড় আর খালি থলে পড়েছিল। ইউসুফের পা সেখানেই থেমে গেল। সে কাপা কণ্ঠে বলল, আমি আর এগোতে পারব না, এখানে কিছু ঠিক লাগছে না। তুমি আমার গাধা থেকে নেমে আমাকে যেতে দাও। এ কথা শুনে যুবকের চোখ রক্তবর্ণ হয়ে গেল। সে তার কাপড় থেকে একটি ছুরি বের করল এবং রাগত কণ্ঠে বলল, চুপচাপ এগিয়ে চলো, নইলে তোমাকে এখানেই শেষ করে দেব। ইউসুফ ভয়ে কাঁপতে লাগল আর বলল, দেখো ভাই, আমার গাধাটা নিয়ে নাও, আমার পকেটে যা কিছু আছে নিয়ে নাও, কিন্তু আমাকে মেরো না। এ কথা শুনে সেই নির্দয় যুবক রাগে বলল, এখন বাঁচার কোনো পথ নেই। ইউসুফ কাঁপতে কাঁপতে বলল, আমি জানি না তুমি কে, কিন্তু আমি মুসলমান, আমাকে মরার আগে 2 রাকাত নামাজ পড়তে দাও। যুবক হেসে বলল, তাড়াতাড়ি পড়ে নাও, তারপর তোমার শেষ নিঃশ্বাসও বের করে দেব। ইউসুফ তাড়াতাড়ি অজু করে নামাজের জন্য দাঁড়াল। তার জিভ কাঁপছিল, হৃৎস্পন্দন দ্রুত ছিল। সে নামাজ পড়ার চেষ্টা করল, কিন্তু শব্দগুলো মুখ থেকে বের হচ্ছিল না। যখন কিছুই বুঝে উঠতে পারল না, তখন সে আকাশের দিকে তাকিয়ে দোয়া করতে লাগল। হঠাৎ ঝোপের পেছন থেকে একটি ঘোড়া প্রকাশিত হল, যার উপর একজন লোক সওয়ার ছিল। মনে হলো যেন বিদ্যুৎ চমকাল। ঘোড়াটি দ্রুত ছুটে এলো আর পরক্ষণেই একটি লম্বা বর্শা যুবকের বুকে বিদ্ধ হয়ে গেল। সে চিৎকার করারও সুযোগ পেল না, মাটিতে পড়ে প্রাণ হারাল। ঘোড়সওয়ার যে গতিতে এসেছিল সে গতিতেই অদৃশ্য হয়ে গেল। এসব দেখে ইউসুফ স্তম্ভিত হয়ে গেল। হুঁশ ফিরতেই সে তার গাধায় চড়ে তৎক্ষণাৎ শহরের দিকে ছুটল। মনে মনে সে আল্লাহর শুকরিয়া আদায় করছিল যে আজ সে বেঁচে গেছে।
ইউসুফের হৃদয় আর মনে সেই দিনের ঘটনা ছড়িয়ে পড়েছিল। সারা রাত সে ভয় আর কৃতজ্ঞতার মিশ্র অনুভূতির মধ্যে কাটাল। সকালে চোখ খুলতেই সে দৃঢ় সিদ্ধান্ত নিল যে এখন থেকে সে তার কাজ বদলে ফেলবে, গাধায় আর কাউকে সোয়ার করবে না। জীবন খুব মূল্যবান, আর সে এটিকে আর কোনো বিপদে ফেলতে পারে না।
পরের দিন সে অন্য কাজের সন্ধানে বাজারে ঘুরতে লাগল। বিভিন্ন লোকের সাথে দেখা করল, দোকানে গেল, একটি হোটেলেও উঁকি দিল, কিন্তু কেউ তাকে কাজ দিতে রাজি হল না। সন্ধ্যা পর্যন্ত ক্লান্ত হয়ে সে আবার সরাইয়ের কাছে পৌঁছল। তার পকেট খালি ছিল আর তাকে ক্ষুধা পেয়েছিল। পরিস্থিতি দেখে তার মনে হতাশা ছেয়ে গেল। সরাইয়ের পাশেই একটি পুরনো মসজিদ ছিল। অন্ধকার হতে শুরু করল। তাই ইউসুফ ভাবল, সরাইয়ে না খাবার মিলবে না থাকার জায়গা, তাই আজ রাতটা মসজিদেই কাটিয়ে দিই, হয়তো খাবারও পাওয়া যাবে। সে আস্তে আস্তে মসজিদে ঢুকল। এক কোণে চাদর বিছিয়ে শুয়ে পড়ল। রাত গভীর হয়ে গিয়েছিল। মসজিদে নীরবতা ছিল। ইউসুফের চোখ বন্ধ হচ্ছিল, তখনই কারো পায়ের শব্দ শুনতে পেল। চোখ খুলে দেখল একজন অন্ধ ফকির আস্তে আস্তে ভেতরে আসছে। তার হাতে একটি কাঠের লাঠি ছিল আর সে আস্তে আস্তে মাটি টের পাচ্ছিল। ফকির চারদিকে দেখল এবং নিশ্চিত হল যে কেউ নেই। তারপর সে মসজিদে উঠোনে ইট সরাতে লাগল। কিছুক্ষণ পর নিচে একটি ছোট গর্ত বের হল। ফকির হাত ঢুকিয়ে একটি কাপড়ের থলে বের করল। তার পকেট থেকে কিছু সোনার মুদ্রা বের করে থলেতে রাখল। তারপর থলেটি আবার রেখে ইটগুলো যথাস্থানে রাখতে লাগল। এরপর সে লাঠি দিয়ে পথ টের পেতে পেতে মসজিদ থেকে বেরিয়ে গেল। ইউসুফ এই পুরো দৃশ্য দেখছিল। ফকির চলে গেলে তার মন কিছু ভাবতে লাগল। কিছুক্ষণ পর সে আস্তে আস্তে উঠে সেই জায়গায় গেল, ইট সরালো, গর্ত খুঁড়ল আর থলে বের করল। ইউসুফ থলেটি খুলতেই ভিতরে সোনার ওপর চকচকে মুদ্রা দেখে তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল। তার মনে ইচ্ছা জাগল, যদি মুদ্রা কিছু রাখি তাহলে এগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারি। কিন্তু তারপর তার বিবেক তাকে বলল, এই সম্পদ তোমার নয়, এটা সেই অন্ধ ফকিরের যে প্রতিদিন রোদে দাঁড়িয়ে ভিক্ষা করে, তার পরিশ্রমের উপর হাত দেওয়া উচিত নয়। এই চিন্তার সাথে সাথে ইউসুফের মন দ্বিধায় পড়ে গেল। সে নিজেকে বোঝাল, আমি তো সব মুদ্রা নিচ্ছি না, শুধু কিছু মুদ্রা নিচ্ছি, তাও ধার হিসেবে। যখন আমার ব্যবসা চলবে তখন এই মুদ্রা ফেরত দেব। এই ভেবে সে স্বস্তি পেয়ে থলেটি থেকে 40টি মুদ্রা নিয়ে বাকিগুলো রেখে দিল। গর্ত বন্ধ করে মসজিদ থেকে বেরিয়ে এলো। এই 40টি মুদ্রা দিয়ে সে পেট ভরে খাবার খেল এবং পরের দিন বাজার থেকে কিছু মশলা কিনল, যাতে ব্যবসা আবার শুরু করতে পারে। কিন্তু পুরো মাল কিনতে গিয়ে দেখল টাকা কম পড়ছে। এতে সে বিপর্যস্ত হয়ে গেল। তারপর মনে ভাবল, যদি বাকি মুদ্রাগুলো পাই তাহলে ব্যবসার জন্য সব মাল কিনতে পারব, একবার ব্যবসা চললে সব টাকা ফেরত দেওয়া যাবে। এই ভেবে সে আবার মসজিদে গেল, থলে বের করল আর আরও 40টি মুদ্রা নিয়ে নিল।
এখন তার কাছে যথেষ্ট পুঁজি ছিল। ইউসুফ জাফরান আর অন্যান্য মশলা কিনল এবং আল্লাহর নাম নিয়ে ব্যবসা আবার শুরু করল। কয়েক মাসের মধ্যেই তার কাজ জমে উঠল। সে একটি ছোট দোকান ভাড়া নিল, তার গ্রাহক বাড়তে লাগল, লাভ বেশি হতে লাগল আর শহরের লোকজন তাকে সম্মানের চোখে দেখতে শুরু করল।
সময় পেরিয়ে গেল আর ইউসুফ এখন শহরের একজন বিখ্যাত ব্যবসায়ী হয়ে উঠল। তার ব্যবসায় দিন দুগুণ, রাত চারগুণ উন্নতি হচ্ছিল। লোকজন সম্মানের সাথে তার নাম নিত, দোকানিরা তার প্রশংসা করত। শহরের কাজী ও কর্মকর্তারাও তার উপর খুশি ছিল। একদিন যখন সে তার দোকানে বসে হিসাব করছিল, তখন হঠাৎ তার মনে পড়ল সেই অন্ধ ফকিরের কথা, যার থলিটি থেকে সে মুদ্রা নিয়েছিল। তার মনে পড়ল সে মোট 200 মুদ্রা নিয়েছিল। তার বিবেক তাকে ঝাঁকুনি দিল। সে সেই ফকির আর তার মুদ্রা ফেরত দেওয়ার কথা ভাবতে লাগল। সে নিজেকে বলল, হ্যাঁ, এখন যখন আমার কাছে সব কিছু আছে, তখন আমার উচিত ফকিরের হক ফেরত দেওয়া। সে 200 মুদ্রা নিয়ে সেই চৌরাস্তার দিকে রওনা হল, যেখানে ফকির প্রতিদিন ভিক্ষা করত। ইউসুফ সেখানে পৌঁছে দেখল ফকির সেখানেই দাঁড়িয়ে আছে। তার হাত প্রসারিত ছিল, চোখ বন্ধ আর মুখে ক্লান্তির ছাপ। ইউসুফ তার কাছে গিয়ে বলল, বাবাজি, আমি এই শহরের একজন ধনী ব্যবসায়ী। আমি চাই আপনার খেদমতে 200 মুদ্রা উপহার হিসেবে দিতে। ফকির চমকে জিজ্ঞাসা করল, বেটা, তুমি কি বলতে পারো এই 200 মুদ্রা তুমি আমাকে কেন দিচ্ছ? এ কথা শুনে ইউসুফ একটু ঘাবড়ে গেল। সে কথা লুকানোর চেষ্টা করে বলল, আপনি বয়স্ক মানুষ, আপনার সাহায্য করা আমার কর্তব্য। আমি এসব শুধু আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই করছি। ফকিরের মনে সন্দেহ জাগল। তাই সে তৎক্ষণাৎ ইউসুফের হাত শক্ত করে ধরে বলল, আমি তোমাকে চিনি। কিছুদিন আগে আমার 200 মুদ্রা চুরি হয়েছিল। এখন আমি নিশ্চিত যে তুমিই সেই লোক যে আমার থলিটি থেকে 200 মুদ্রা নিয়েছিলে। এই কথা শুনে ইউসুফের মুখের রং উড়ে গেল। সে বিস্ময়ে ফকিরের দিকে তাকিয়ে বলল, আপনি কিভাবে জানলেন? ফকির গভীর নিঃশ্বাস নিয়ে বলল, বেটা, আমি অন্ধ হতে পারি, কিন্তু আমার মুদ্রা সবসময় গুনে রাখি। তুমি যখন আমার মুদ্রা চুরি করলে, পরের দিনই আমি বুঝে গিয়েছিলাম যে থলিটি থেকে 200 মুদ্রা কম। কিন্তু আমার কাছে না কোনো প্রমাণ ছিল, না চোর সম্পর্কে কিছু জানতাম, তাই চুপ করেছিলাম। এখন তুমি নিজেই আমার কাছে এসেছ আর সত্য প্রকাশ হয়ে গেছে। ইউসুফ লজ্জায় মাথা নিচু করে বলল, বাবাজি, আমার উদ্দেশ্য চুরি করা ছিল না, কিন্তু আমি খুবই অসহায় ছিলাম। আমার থলে যেখানে আমার সব জিনিস ছিল তা চুরি হয়ে গিয়েছিল। আমি ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত ছিলাম। হতাশার এই অবস্থায় ভেবেছিলাম এই মুদ্রাগুলো হয়তো আমার অবস্থা বদলে দিবে।
কিন্তু তোমার এই কাজ আমার সবকিছু ধ্বংস করে দিয়েছে। এখন তুমি আমাকে শুধু 200 নয়, ক্ষতিপূরণ হিসাবে 400 মুদ্রা দেবে। ইউসুফ রাজি হয়ে গেল আর তারা দুজনে কাজীর কাছে গেল। ইউসুফ কাজীর সামনে সবকিছু সত্যি সত্যি বলে দিল। কাজী মনোযোগ দিয়ে সব শুনলেন এবং বললেন, ইউসুফ সত্যিকারের নিয়ত নিয়ে মুদ্রা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল এবং নিজে থেকেই 200 মুদ্রা দিচ্ছে, তাই তাকে মাফ করা হলো। কিন্তু যেহেতু ফকিরের ক্ষতি হয়েছে এবং সে ব্যবসা করতে পারেনি, তাই তাকে কিছু অতিরিক্ত মুদ্রা নেওয়ার অধিকার আছে।
ইউসুফকে 400 মুদ্রা ফেরত দিতে হবে। ইউসুফ মনের দুঃখে 400 মুদ্রা দিয়ে দিল আর ফকির সন্তুষ্ট হয়ে ফিরে গেল। এই ঘটনার পর ইউসুফ ভাবতে লাগল, কাশ আমি সেদিন ফকিরের থলেটি স্পর্শ না করতাম, অথবা অন্তত সেই মুদ্রাগুলো তৎক্ষণাৎ ফেরত দিতাম। অন্যদিকে ফকির যখন কাজীর মাধ্যমে 400 মুদ্রা পেল, তার মনে লোভের আগুন আরও জ্বলে উঠল। সে ভাবল, এই ব্যবসায়ী তো সরল প্রকৃতির, এখন ইউসুফের উপর চাপ সৃষ্টি করে আরও মুদ্রা আদায় করব। আর তাই হল। কয়েকদিন পর ফকির আবার কাজীর আদালতে পৌঁছে চিৎকার করে বলতে লাগল, জনাব, ইউসুফ আমার সম্পদ দিয়ে ধনী হয়েছে, আমার সাথে অবিচার হয়েছে। আমি তখনই সন্তুষ্ট হব যখন ইউসুফের অর্ধেক ব্যবসা আমাকে দেওয়া হবে। কাজী ইউসুফকে আদালতে ডাকলেন। লোকজন জড়ো হল, কিন্তু এবার ইউসুফ তার অবস্থান বদলে ফেলল। সে চুপচাপ আদালতে ঢুকল। তার হাতে একটি পুরনো থলে ছিল, সেই থলেটি যা বছরের পর বছর আগে সরায় চুরি হয়ে গিয়েছিল। ইউসুফ থলেটি কাজীর সামনে রেখে বলল, কাজী সাহেব, এই থলেটি আমার সেই অতীতের নিদর্শন যখন আমি ধ্বংস হয়ে গিয়েছিলাম। আর যে লোকটি এই থলে চুরি করেছিল সে আপনার সামনে দাঁড়িয়ে আছে। ইউসুফের ইঙ্গিত ছিল ফকিরের দিকে। সে আরও বলল, এই ফকির অন্ধ নয়, বরং একজন প্রতারক। এই বলে ইউসুফ থলেটি থেকে একটি পুরনো ভাঁজ করা কাগজ বের করল এবং বলল, এটি সেই সরায়ের দেওয়ালে ঝোলানো লিখিত ঘোষণা, যেখানে লেখা ছিল, মেহমান নিজের মাল নিজে রক্ষা করবে। এই সরাই আমার থলে চুরি হয়েছিল, আর সেদিন আমি একটি ছায়া দেখেছিলাম। ভালো করে খেয়াল করতেই বুঝলাম সেটি একটি লোকের ছায়া যে অন্ধকারে লুকিয়ে কিছু নিয়ে যাচ্ছিল। অন্ধকারের কারণে আমি তার মুখ দেখতে পাইনি, কিন্তু একটি কথা পুরোপুরি নিশ্চিতভাবে বলতে পারি, সেই লোকের হাতে ঠিক এই ফকিরের মতোই একটি লাঠি ছিল।
পুরো সভা চমকে উঠল। কাজীর দৃষ্টিও ফকিরের ওপর স্থির হয়ে গেল। ইউসুফ আরও বলল, কাজী সাহেব, আমি সেই সত্য তখনই বুঝে গিয়েছিলাম যখন প্রথমবার এই ফকিরের সাথে দেখা হয়েছিল। কিন্তু আমি ধৈর্য ধরে চুপ থাকার মধ্যেই কল্যাণ মনে করেছিলাম। কিন্তু যখন ফকির বারবার আমাকে অপমান করল, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে আর চুপ থাকব না। ইউসুফ দুজন সাক্ষীকে ডাকল। তারা কাজীর সামনে সাক্ষ্য দিল যে তারা সেই অন্ধ ফকিরকে রাতের অন্ধকারে সরাইয়ের কাছে দেখেছিল, যেখানে ইউসুফের থলে চুরি হয়েছিল। এখন ফকিরের মুখে কথা বন্ধ হয়ে গিয়েছিল আর সবকিছু স্পষ্ট হয়ে গিয়েছিল। কাজী কিছুক্ষণ পর রায় ঘোষণা করলেন এবং ফকিরের দিকে তাকিয়ে বললেন, তুমি প্রথমে ইউসুফের সম্পদ চুরি করেছ, তারপর তাকে বারবার শাস্তি দিয়েছ। এখন তোমার বিরুদ্ধে চুরির মামলা চলবে, আর তোমার লুকানো থলেতে যে সমস্ত মুদ্রা আছে তা ইউসুফকে ফেরত দেওয়া হবে। এর সাথে ফকিরকে কারাদণ্ড দেওয়া হলো। এ কথা শুনে ফকিরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ইউসুফের দিকে তাকাল, কিন্তু ইউসুফ মুখ অন্যদিকে করে আদালত থেকে বেরিয়ে গেল। এই ঘটনার পর ইউসুফ অস্থির হয়ে পড়ল, যেন জীবন থেকে শান্তি হারিয়ে গেল। কয়েকদিন পর সে তার দোকান বন্ধ করে দিল, সব মাল বিক্রি করে চুপচাপ শহর ছেড়ে চলে গেল। কেউ জানে না সে শেষ পর্যন্ত কোথায় গিয়েছিল। প্রিয় বন্ধুরা,
জীবনে সৎ ও নিষ্ঠাবান মানুষের সঙ্গ শুধু ভাগ্যবানদেরই মেলে। ইউসুফ ছিল একজন সৎ, পরিশ্রমী ও সম্মানিত মানুষ। ফকির চাইলে তার দেওয়া সাহায্যকে নতুন জীবনের শুরু হিসেবে গ্রহণ করতে পারত, কিন্তু তার লোভ দুজনেরই শান্তি নষ্ট করে দিল। মনে রেখো বন্ধুরা, জীবনে যদি কোনো ভালো মানুষের দেখা পাও, তাহলে আল্লাহর শুকরিয়া।